আজকের কর্মী সভার মধ্যমণি মাগুরার কৃতি সন্তান, আরো একজন কৃতি সন্তান রয়েছেন সহ অন্যান্য নেতৃবৃন্দ যারা রয়েছেন সবাইকে জানাই আমি সালাম আমার, আসসালামু আলাইকুম। আমি আজকের মধ্যমণি সম্পর্কে দুই একটি কথা বলতে চাই, এরপরে আবার 2 মিনিটের মধ্যে আমি আমার বক্তব্য শেষ করব। আজ থেকে অনেক বছর আগে আমি ছোট ছিলাম, আমি বোনাগাতিয়া কলেজের ছাত্র ছিলাম। তখন আজকের মধ্যমণি এবং এক সাংবাদিক আইব কাকু আমার বোনাগাতি কলেজের সভাপতি থাকা অবস্থায় উনি যখন এসেছিলেন, আমার নিজের হাতে আঁকা আমি একটি ছবি আমার আজকের মধ্যমণি এই অনুষ্ঠানের মধ্যমণি এবং আইব কাকাকে আমি গিফট করেছিলাম। তখন থেকেই আমার মনে মনে রয়েছে, মন থেকে ভালোবাসি। শুধু তাই নয়, আমার ৮ নম্বর ওয়ার্ড সহ ৯ নম্বর ওয়ার্ড, ৭ নম্বর গঙ্গারামপুর ইউনিয়নের যত কর্মীবৃন্দ রয়েছেন সবাই তাকে মন থেকে অন্তর দিয়ে জীবন দিয়ে ভালোবাসে। আমি একটি কথা না বলেই নয়, কিছুদিন আগের একটি ঘটনা আমার মনে পড়ে যায়। একটি সন্তান তার মাকে বলে, মা, মাগো, আমার সেই নেতার কথা বলতে, আমার বাবা বলতে আমাদের নেতার কথা, কাজী সালিমুল কামাল ভাইয়ের কথা, উনি আজ কোথায়? মা বাবা কথা বলতে না পারে বলতো, বাবা ওই খুনি হাসিনা, ওই ভারতের দালাল আমাদের নেতাকে জেল খাটাচ্ছে, আমাদের আর কোনো ভাষা নেই, আমাদের কলম নেই, আমাদের দেওয়ার কিছু নেই, এই প্রজন্মকে দেওয়ার কিছু নেই। সেই থেকে আজকে আমাদের মুক্তি হয়েছে 17 বছর পরে। আজকে এই পুলুম মাঠে আমরা আমাদের মধ্যমণিকে পেয়েছি, আমাদের কাজী কামাল ভাইকে পেয়েছি, আমাদের তরুণ নেতা আমাদের নয়ন ভাইকে পেয়েছি।
ভাই ভাই, বক্তব্য শর্টে করেন, শর্টে করেন ভাই, শর্টে করেন।
এখন আরেকটু এক মিনিট প্লিজ। আমার ৮ নম্বর ওয়ার্ডের আমি একজন সাধারণ কর্মী, আমি যতটুকু জানি আমরা তারেক জিয়া সহ আমাদের শহীদ জিয়ার আমরা যারা সৈনিক রয়েছি, আমরা জানি আমাদের যে নেতা ছিলেন উনি কোন নেতার মতোই ছিলেন না, প্রত্যেক নেতা থেকে আলাদা ছিলেন। মাগুরা না, যশোর না, খুলনা না, ঢাকা না, সারা দেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রান্তে বেরিয়েছেন এবং প্রতি ওয়ার্ডে, গ্রামে, বাড়ি বাড়ি যেয়ে হেঁটে হেঁটে উনি ভোট চেয়েছেন, যা শুধুমাত্র আমরা সেই সৈনিকরাই পারি, অন্য কোনো সৈনিকরা এটা পারে না। তাই আমি ৮ নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে কথা দিতে পারি, আমাদের আজকের মধ্যমণি যিনি রয়েছেন কাজী কামাল সাহেব, ওনার হাতকে শক্তিশালী করে আগামী রাষ্ট্রনায়ক রয়েছেন তারেক জিয়া, তাকে আমরা আজকে এই আসন থেকে আমরা আমাদের কাজী কামাল ভাইকে উপহার দেবো ইনশাআল্লাহ। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করছি না।
ধন্যবাদ, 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 ধন্যবাদ ভাই।
আল্লাহ হাফেজ, ধন্যবাদ।